আপদ ধর্মে বইলে জীবন বিপদ পায়েই থাকতে হয়, সুপথ থাকে দূরেই সরে, মরণ গাহে যমের জয়। করার রোগটি বৃত্তি মায়ায় রুদ্ধ হয়ে পড়ে, অভীষ্ট তার পূরণ হয় না, দুঃখ তারই ধরে। তাতেই শুধু অবাধ তুমি, যাতেই ভালো হয়, পারই না তা করতে যাতে পরের আনে ক্ষয়। শুনেই বুঝিস করলে কিবা হয় বেদনার ক্ষয়, মন না বুঝে করলে সেবা সবই ব্যর্থ হয়। লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলি না, তবুও চাস বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। জয়গুরু। সাবস্ক্রাইব করে।